নমস্কার বন্ধুরা, welcome to my channel Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে রয়েছে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে, এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করা হয়েছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সাধারণ মানুষদের কল্যাণের একের পর এক গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করেছেন। তো সেই তালিকায় কৃষকদের জন্য সবচেয়ে উল্লেখযোগ্য প্রকল্পগুলোর একটি হলো কৃষক বন্ধু। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সুরক্ষা ও সামাজিক নিরাপত্তা দেওয়ার এক আন্তরিক প্রয়াস করা হয়েছে। প্রকল্পটি প্রথম চালু হয় 1 জানুয়ারি 2019 সালে। শুরুতে কৃষকদের বছরে সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো, কিন্তু সময়ের সঙ্গে চাহিদা ও বাস্তবতা বিবেচনা করে এই প্রকল্পের পরিধি বাড়ানো হয় এবং 17 জুন 2021-এ এটি নতুন নামে ফিরে আসে কৃষক বন্ধু নতুন প্রকল্প। নতুন সংস্করণ অনুযায়ী যেসব কৃষকের জমির পরিমাণ 1 একর বা তার বেশি, তাদের বছরে 10,000 টাকা সহায়তা দেওয়া হয়, আর যাদের জমির পরিমাণ 1 একরের কম তারা পান 4,000 টাকা। এই আর্থিক সহায়তা বছরে দুটি কিস্তিতে দেওয়া হয়। এক হচ্ছে খরিফ মরশুমে, যা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। দুই, রবি মরশুমে, যা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। এই প্রকল্পে আরেকটি বড় দিক হলো এর মানবিক সুরক্ষা। যদি কোনো কৃষক 18 থেকে 60 বছর বয়সের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়া হয়। রাজ্যে লক্ষ লক্ষ কৃষক এখন অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য, কিন্তু এখনও পর্যন্ত কারো অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি। তাই কৃষকদের মুখে ঘুরে বেড়াচ্ছে একটাই প্রশ্ন, এই বছর টাকা কবে দেবে? নিয়ম অনুযায়ী প্রতি বছর এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই প্রথম কিস্তির টাকা দেওয়া হয়, কিন্তু 2025 সালের জুন মাস পেরিয়ে গেলেও সরকার এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। আগের বছরের রেকর্ড ঘেটে দেখা যাচ্ছে 2021 সালে টাকা এসেছিল 17 জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে পঞ্চায়েত ভোটের আগে 26শে এপ্রিল আর 2024 সালে দেওয়া হয়েছিল 12ই জুন। এই পরিসংখ্যান দেখে অনেকেই আশাবাদী ছিলেন যে এবারেও জুনের মধ্যে টাকা আসবে। তবে এখনও পর্যন্ত কিছু ঘোষণা না হওয়ায় কৃষকদের মনে উদ্বেগ বাড়ছে। সরকারি সূত্র বলছে, চলতি বছরও টাকা পাঠানোর প্রস্তুতি চলছে পুরোদমে। ব্লক অফিসের কর্মীদের কথায় খুব শিগগিরই সুখবর আসবে, কৃষকদের শুধু একটু ধৈর্য ধরতে হবে। আবার একাধিক সরকারি সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী 20 জুন থেকে 23শে জুনের মধ্যে টাকা পাঠানো শুরু হতে পারে। যদি সব কিছু ঠিকঠাক চলে তাহলে 28শে জুনের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যেতে পারে।
অনেক আধিকারিক জানিয়েছেন যে যে কোনো সময় সরকার এ বিষয়ে ঘোষণা করে দিতে পারে এবং সঙ্গে সঙ্গে সংবাদ মাধ্যমে তা জানানো হবে। বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং পুরুলিয়া এই জেলাগুলিতে প্রথম দিকে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই দেরির কারণ কী? মূলত দেখা যাচ্ছে বহু কৃষকদের আধার কার্ড এখনও প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা হয়নি। এই কারণে সরকার টাকা পাঠাতে পারছে না। রাজ্যের প্রতিটি ব্লক ও পঞ্চায়েত অফিসে একটি তালিকা পাঠানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কার আধার লিঙ্ক হয়েছে আর কারটা এখনও বাকি। যাদের আধার লিঙ্ক হয়নি তাদের অবিলম্বে কৃষি বা পঞ্চায়েত অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নিতে বলা হয়েছে, কারণ আধার লিঙ্ক না থাকলে টাকা আসবে না। এটা এবার সরকার খুব কড়াকড়িভাবে দেখছে। আর একদল কৃষক আছেন যারা দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নতুন করে আবেদন করেছিলেন, তাদের অনেকের কাগজপত্রে ভুল বা ঘাটতি ছিল, সেই কারণে এখনও যাচাই বাছাই চলছে, ফলে তাদের টাকাও কিছুটা দেরিতে আসতে পারে। সব মিলিয়ে বলা যায়, কৃষকদের অপেক্ষা খুব শিগগিরই শেষ হতে চলেছে। টাকা কবে আসবে তা জানতে চোখ রাখতে হবে সরকারি ঘোষণা আর নিজের আধার লিঙ্কের ওপর। আধার যদি ঠিক থাকে তাহলে চিন্তার কিছু নেই, সরকারের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী টাকা ঠিক সময় হাতে পৌঁছে যাবে। বিগত রবি মৌসুম টাকার আপডেট। 2024 সালের 22শে নভেম্বর রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল। তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছিলেন তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। তো সূত্র অনুযায়ী প্রথম কিস্তির টাকা দেওয়ার আগেই তাদের বকেয়া রবি মরশুমের টাকা দেওয়া হতে পারে। তবে এই টাকা সব কৃষকেরা পাবেন না। যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু এখনও টাকা আসেনি, তাদেরকেই শুধুমাত্র টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। কিন্তু যাদের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ টাকা হাতে আসেনি, তাদের জন্য খারাপ খবর। কারণ সরকার সেই টাকা তাদের একবার পাঠিয়েছিল, কিন্তু eKYC না থাকার কারণে বা অন্য কোনো সমস্যা থাকার কারণে তারা সেই টাকাটা পায়নি। তাই এই কৃষকদের নতুন করে বিগত রবি মরশুমের টাকা দেওয়া হবে না। বিভিন্ন সমীক্ষায় জানা গেছে, এখনও পর্যন্ত 4% কৃষকেরা বিগত রবি মরশুমের টাকা পায়নি। কৃষক বন্ধু প্রকল্পের ভাতার পরিমাণ বাড়ার সম্ভাবনা। 2025 সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হয়নি। এই সিদ্ধান্তে অনেক কৃষকই কিছুটা হতাশ, কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকে আশা করেছিলেন এই প্রকল্পে আর্থিক সহায়তা কিছুটা হলেও বাড়বে। তবে বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু সরকারি প্রকল্পে টাকার পরিমাণ বাড়তে পারে। যদিও এই নিয়ে সরকারি তরফে এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি, তবে বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। এছাড়াও বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর বিরাট সম্ভাবনা রয়েছে।
প্রকল্পের টাকা বাড়লে বাংলার কৃষকেরা যে কতটা উপকৃত হবেন তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, কারণ এই প্রকল্প বহু কৃষক পরিবারের জীবনে শুধু আর্থিক সহায়তা নয়, একরাশ ভরসা এবং সম্মানের জায়গা তৈরি করেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, তথ্যটি দরকারি বলে মনে হলে অবশ্যই শেয়ার করবেন এবং এরকম নিত্য নতুন আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।